নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের বকেয়া ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নতুন বছরের শুরুতেই ডিএ হাইক নিউজ বা বকেয়া ডিএ বৃদ্ধি নিয়ে বিরাট বড় খবর। রাজ্য সরকারি কর্মীদের জন্য একের পর এক সুখবর ঘোষণা করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি হতে চলেছে বলে জানা গিয়েছে 1 জানুয়ারি থেকে। তবে এলো সামনে বিরাট তথ্য, পঞ্চম বেতন কমিশনের অধীনে 10% মহার্ঘ ভাতা বাড়তে চলেছে কিছু বিশেষ বিভাগে রাজ্য সরকারি কর্মীদের জন্য। ফলস্বরূপ তারা পেতে চলেছেন 151% মহার্ঘ ভাতা। এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে। বিগত বেশ কয়েক বছর ধরেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং বকেয়া ডিএ মেটানোর প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনে সামিল হয়েছিলেন। কিন্তু তখন রাজ্য সরকার তরফে তাদের কোনো সেই বিষয়ে কর্ণপাত করা না হলেও নতুন বছরের শুরুতে লোকসভা ভোটের আগেই মহার্ঘ ভাতা বাড়ানো হতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা 6% হারে ডিএ পেতেন। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের 1 জানুয়ারি থেকে তাদের সেই ডিএ 6% থেকে 4% বাড়িয়ে দিয়েছে। ফলস্বরূপ রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে 10% হারে ডিএ পাবেন। অপরদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু রাজ্য সরকারি কর্মী পঞ্চম বেতন কমিশনের অধীনে এতদিন পর্যন্ত 141%-এর ডিএ পাচ্ছিলেন। এবার তাদের মহার্ঘ ভাতার পরিমাণ 10% বাড়ানো হলো। এখন থেকে 151% হারে মহার্ঘ ভাতা পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এই সমস্ত কর্মীদের বেতন নির্ধারিত হয় 2009 সালের রোপার ভিত্তিতে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।